বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই। Justice, we want justice, we want justice, we want justice. বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want justice, we want justice.
আরজি কর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে এবং দোষীদের চিহ্নিত করে তাদের ফাঁসির মতো দৃষ্টান্তমূলক সাজার দাবিতে প্রায় ১০,০০০ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদে সামিল হল রাষ্ট্রীয় চেতনা মঞ্চ। রবিবার সন্ধ্যায় কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় ডিআই অফিস এর ঠিক সামনে প্যাটন ট্যাঙ্কের সামনে রাস্তার মাঝেই তাদের এই কর্মসূচি রূপায়িত করেন তারা, যেখানে তারা রাস্তার ঠিক মাঝখানে ১০,০০০ প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন। এছাড়াও সাগরদিঘি চত্বরে এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমেই প্রতিবাদ জানান এই সংগঠনের সদস্য সদস্যরা। এ বিষয়ে রাষ্ট্রীয় চেতনা মঞ্চের এক সদস্য জানান, আরজিকর ঘটনার প্রতিবাদে আজ তাদের এই কর্মসূচি, এরকম ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে এই উদ্দেশ্যেই এই কর্মসূচিতে সামিল হয়েছেন তারা।
আমরা এখানে আজকে রাষ্ট্রীয় চেতনা মঞ্চ কোচবিহারের পক্ষ থেকে আহ্বান করছি কোচবিহারের সাধারণ মানুষকে যে এই যে আরজি করের যে ঘটনা, যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে একটা অগ্নিশিখা সবাই প্রজ্বলিত করুক। তো আমাদের আহ্বানে কোচবিহারের আপামর মানুষ এবং বিশেষ করে মায়েরা আর সাড়া দিয়ে সবাই উপস্থিত হয়েছে এবং সবাই প্রতিবাদী একটা শিখা জ্বালাচ্ছে। প্রায় ১০,০০০-এর মতো প্রদীপ জ্বালানো হয়েছে। আমরা ১০,০০০ প্রদীপের ব্যবস্থা রেখেছিলাম, সামান্য মাত্র প্রদীপ এখন আছে। তো সবাই কোচবিহারের যারা সবাই আসছে এবং প্রদীপ জ্বালাচ্ছে এবং আমরা চাই এই যে এরকম নৃশংস ঘটনা, আর এটা নতুন কিছু না, এর আগেও গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গ না উত্তরবঙ্গের মধ্যেই যদি দেখি এরকম জবা প্রমীলা থেকে শুরু করে এরকম অনেক খুন এবং ধর্ষণ হয়েছে। তো আমরা চাই যে এই নির্মম শাস্তি হোক এবং প্রশাসন পুলিশ ব্যবস্থা আরও কঠোর হোক, যাতে এরকম কোনো অসামাজিক ঘটনা, এরকম কোনো ধর্ষণ, খুন বা গ্যাং রেপ যাতে না হয়, আর এটাই যাতে শেষ হয় আরজিকরের ঘটনা। এরপরে যাতে কোনো মেয়েকে এরকমভাবে লাঞ্ছিত হয়ে খুন হতে, ধর্ষণ হতে না হয়, তার জন্য আমরা প্রতিবাদ করছি এবং প্রশাসনকে জানাতে চাচ্ছি এবং সমাজকে জাগরণ করার জন্য চেষ্টা করছি যে সমাজ জাগুক। আর এরকম সমাজের যারা অশুভ শক্তি আছে, এরকম যারা ধর্ষক আছে, যারা সমাজের স্বৈরাচারী সন্ত্রাসবাদী মনোভাবের আছে, তাদের নাশ হোক এবং তাদের ধ্বংস হোক। আর তাদের বিরুদ্ধে আর সজ্জন সমাজ জাগরিত হোক এবং বিশেষ করে মায়েরা জাগরিত হোক এবং এর প্রতিবাদ আরও জোরালো হোক। তাহলে সবাই আর প্রশাসন থেকে শুরু করে বিচার ব্যবস্থা সবাই জোরদার হবে এবং আরও সক্রিয় হবে এবং এর সঠিক ব্যবস্থা নেবে এবং সঠিক সাজা হবে এবং নির্মম সাজা হবে এই ধর্ষকদের, এটাই আমরা চাচ্ছি।
আমার নাম।
Justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!